বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তান্ডব সিনেমার দুজন অভিনেতার নাম জানতে পারছি, যারা কিনা ফাইনালি এই তান্ডব সিনেমাতেই কিন্তু তারা প্রথমত শাকিব খানের সাথে একসঙ্গে অভিনয় করতে চলেছে। একটার নাম হচ্ছে এফ এস নাইম এবং আর একজন হচ্ছে আফজল হোসেন আফজল হোসেন এবং কেন তাদের নিয়ে আলোচনা করছি তার কারণ তাদের দুজনারই কি ক্যারেক্টার হতে চলেছে সেরকম বিষয়ে একটা আপডেট কিন্তু এসেছে, সেটাই আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমত আমি যে বিষয়টা নিয়ে এখানে কথা বলতে এসেছি যে আফজল হোসেন, তার ক্যারেক্টারটা এখানে কি হতে চলেছে। তো দেখুন, বিভিন্ন জায়গা থেকে এরকম আপডেট করা হচ্ছে আফজল হোসেন এবং শাকিব খান সম্ভবত এটাই তাদের হয়তো প্রথম কাজ, এবং এখানে আফজল হোসেনকে একটা বেশ গুরুত্বপূর্ণ চরিত্র দেওয়া হয়েছে বলে বলা হচ্ছে, এবং সে নাকি এখানে যে পুলিশদের যে হেড কর্তা সেই ক্যারেক্টারটা কিন্তু এখানে আফজল হোসেনকে দেওয়া হয়েছে। এবার দেখা যাক তাকে সেই ক্যারেক্টারটা কেমন লাগে, এবং তার নামও কি একটা বলেছে আমি ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, বাট এই ক্যারেক্টারটা যেখানে পুলিশ অফিসার সেটা কিন্তু বোঝা যাচ্ছে আফজল হোসেন এই ক্যারেক্টারটা কিন্তু একটা পুলিশ অফিসারের ক্যারেক্টার হতে চলেছে। এবং দ্বিতীয়ত যে ক্যারেক্টারটা নিয়ে কথা বলে সেটা হচ্ছে F I Naim, F S Naim এরকম একটা নাম। তো দেখুন, এই যে মানুষটা, এ শুনেছি নাকি, আমি এর সম্পর্কে খুব একটা বেশি জানি না, বাট বিভিন্ন জায়গা থেকে শুনলাম, সেই কারণেই কথা বলতে এসেছি। তো শুনলাম তিনি নাকি ছোটো পর্দায় বেশিরভাগ, ছোটো পর্দা মানে নাটক বা ধরুন সিরিয়াল, এই ধরনের যে জিনিসগুলো হয় সেগুলোতেই তিনি বেশি কাজ করেছেন। এবং সত্যি কথা বলতে তার যে ফিটনেস সেটা কিন্তু সত্যি ব্যাপক, খুব ভালো ফিটনেস। এবং শাকিব খানকে শুনেছি নাকি তার নামে বরাবর প্রশংসা করতে। তো সেই দুজনাকে একসঙ্গে একই সিনেমাতে দেখা যাবে, এবং অনেকে নাকি গেস্ট করছে নাকি শাকিব খানের তান্ডব সিনেমার মেন ভিলেন কিন্তু তাকেই দেখা যেতে চলেছে, সেটাও কি আমি জানি না, এবং কোনো কিছুই আমি এখনও অ্যাকচুয়ালি জানি না এটা হচ্ছে কি না। তবে থাকতে চলেছে এটুকু জানি, তবে এটা কোন ক্যারেক্টারে থাকতে চলেছে, কী হতে চলেছে, ভিলেন হবে কী হবে না সেটা পরে সময় এলে জানতে। কিন্তু অনেক জায়গা থেকে এরকম আপডেট করা হচ্ছে নাকি এই নাইম সেই কিন্তু এই ছবির মেন অ্যান্টাগনিস্ট হতে চলেছে, এরকম কিন্তু আপডেট আসছে। এবার যদি আমরা যদি কথা বলি, দেখুন নাইম তাকে দেখতে হ্যান্ডসাম হেভি লাগছে, এবং তার বডি ফিটনেস সে যেভাবে ধরে রেখেছে, এবং বারবার শুনছি নাকি তিনি কিন্তু খুব ভালো একজন অভিনেতা, তাকে কিন্তু সেইভাবে কাজে লাগানো হয় না। তো আশা করব বড় পর্দাতে শাকিব খান এবং তার এই যে জুটিটা এসেছে এটা বক্স অফিসে কাঁপাবে আমি বলে মনে করি, এবং বক্স অফিসে আবার একটা আগুন লাগানো কালেকশন কিন্তু আমরা দেখতে পাবো। এবং হয়তো আমরা নতুন কোনো ভিলেন বা নতুন কোনো কাউকে একটা প্রজন্মের একজন মানুষ মানে সুপারস্টারই বলি বা ভালো একজন অভিনেতা আমরা কিন্তু পেতে চলেছি বলে মনে করছি। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।